শস্য বুনে ঠিক আছে, তাড়াতাড়ি শস্যগুলো নিয়ে লাগবে জায়গায়। শস্য বারবার হয়ে গেল, কবুতরের তাপে তো শস্য রাহাই কঠিন হয়ে গেল। যাই যা শস্যগুলো নিয়ে আসি একটু, মেলা দিন ধরে বোনা হয়ে গেছে। খেয়ে খেতে কাঠটা রুয়াইনে দিয়ে দিলে কিন্তু।
যোগ্য ভালোই হয়েছে। খেতে শস্য খা সব পুরো ফেলা দিল, কাঠটা অনেক সুন্দর। কে যাইনে থুয়ে গেল। যাই কাজ কাম করি এখন। ভালোই হয়েছে, ফাইন হয়েছে।
আমার দেহ করি সেরা পাল, এভাবে আর চলবে কত কাল। ও আমার দেহ করি সেরা পাল, এভাবে আর চলবে কত কাল। যদি সুখ পাও ভুলে থেকো, আমায় মনে যদি নাই বা রাখো। কত কি নাম মনে ভাবিনিরা। একটা লোক তো দেখতেছি না তোরা, থাপ্পড় দিলে কিন্তু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সরাবিন তো একটা লোকজন তো দেখতেছি না, আমাকে সোয়া দিল কেন? আল্লাহ আহ মাহমুদ কইছে যে বিড়ি আগুন থাকলে পারে ভূত পেতনির ভয় না, আর বিড়িটা ধরা আলোয়। মহমুদ শুনছি রে, বেলা দুপুর হয়ে গেল, একটা লোকজন চড়ায় নাই, ভয় ভয় হচ্ছে রে আল্লাহ। ওইও তো নির্ণয় নাই রে, আল্লাহ ভরসা। বিড়ি বিড়ি আছে। জীবন হইল ইটের ভাটা, দিকি দিকি জলে রে, সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জানলে কি আল্লাহ লজ্জা খাবো নাকি আল্লাহ? বউ সব আমার স্যার হচ্ছে আল্লাহ, তোরা এখানে একা একা আছে আল্লাহ, ভয় হতেছে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুম, বিড়ি বিড়ি আর খাবো না এখন আল্লাহ। সাঁতারি সাল বলে তোকে আমি চিনি না, যা তোকে আজকে বাদ দিও, বাদ দে, আজকে ক্লাস ফিস দেবো। তুই কত থেকে হসু এ তুই মানুষজনের ভয় খাওয়াস। যাস না, যাস না, যাস বাতে বাতা তুলে দেবো না, যা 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 তুই যা। তুই মানুষের কবরটা ভয় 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 গেছু এ।